নদী পেরিয়ে স্কুল, বছরের অধিকাংশ সময় হাঁটু জল পেরিয়েই স্কুলে যায় সিমলাপালের সাইরি, আকরো, পুইপাল, খামারডাঙ্গা সহ একাধিক গ্রামের পড়ুয়ারা। প্রাণের ঝুঁকি নিয়ে স্কুলে যাওয়ার এই ছবি দশকের পর দশক। গ্রামের মানুষের আক্ষেপ, দিন বদলালেও পরিস্থিতি বদলায় না। কয়েক দশক আগে এই নদী ডিঙিয়ে স্কুলে যেতাম, এখন পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েদেরও সেই নদী পার করেই যেতে হচ্ছে, এমনটাই বলছেন অভিভাবকরা। শিলাবতী নদীর তীরবর্তী সিমলাপালের সাইরি সহ একাধিক গ্রামের পড়ুয়ারা ভর্তি হয় নদীর ওপারে লায়েকপাড়া উচ্চ বিদ্যালয়ে। বর্ষার দিনগুলোতে অধিকাংশ পড়ুয়া স্কুলে যায় না, কারণ সিমলাপাল হয়ে অন্তত 15 কিলোমিটার ঘুরে স্কুলে পৌঁছানো একেবারেই অসম্ভব। গ্রামবাসীদের দাবি, এলাকায় তেমন কোনো স্কুল নেই, ফলে নদীর ওপারে লায়েকপাড়াই ভরসা। ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়েও নিশ্চিন্ত থাকতে পারেন না অভিভাবকরা। পরীক্ষার দিনগুলোতে সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হয়। সেই সময় নদীতে জল বাড়লে ঘুর পথে নির্দিষ্ট সময়ে স্কুলে পৌঁছানোই এক প্রকার অসম্ভব হয়ে পড়ে।
কোথায় যাচ্ছ?
স্কুল।
কেন নদী পেরিয়ে কেন যেতে হচ্ছে? যাওয়ার কি রাস্তা নেই?
না, আর নেই।
হুম?
আর নেই।
আর কোন রাস্তা নেই? কোন স্কুল?
লায়েকপাড়া।
লাইকপাড়া
RS বিদ্যা মন্দির। ভয় লাগে, একবার করে লাগে, একবার করে লাগে না। বর্ষার সময় তখন স্কুল বন্ধ হয়। অনেক।
সে তো অনেক অনেক দিন তো নদীতে জল থাকে, সেই সময় একবারে পড়াশোনা বন্ধ থাকে স্কুলে।
হুম। কাছাকাছি বলতে এদিকে ধানঘড়ি আর তারপরে সিমলাপাল।
ধানঘড়ি কতটা?
ধানঘড়ি কোনদিন যায়নি তো।
আর
অনেকগুলি গ্রাম এইখানে থেকে পুরো সেদিকের খামারডাঙ্গা সাইডে বহুত গ্রাম আছে, সেদিকে আরো এলারডাঙ্গা অনেক লোকই আছে।
কোন কোন গ্রাম আছে?
এলারডাঙ্গা সাইরি, খামারডাঙ্গা, এইদিকে আরো এইদিকে গেলাও আছে বাসিপুর, আগ্রহ। মানে এদিকে কোনো ব্রিজ নেই না, সে আছে সিমলাপাল অনেক দূরে আছে, অনেক 9-10 কিলোমিটার, 1 কিলোমিটার হবে। ভয় লাগে তো কি করবো, পড়াশোনা করতে হবে।
বসো।
কারণ আমাদের এখানে দেখুন, এছাড়া তো আর পাশাপাশি কোনো স্কুল নেই। তো আমাদের এখানে পাশের গ্রামে যেহেতু স্কুল আছে, নদীটা পেরিয়ে যেতে হয়, তো সেই হিসাবে সবাই যায়, আমাদের এটা কাছে পড়ে। তো আমাদের অসুবিধা হয় 3 থেকে 4 মাস আপনার নদীতে জল থাকে। সে কারণে যেহেতু নদীটা অনেক খাদ এবং প্রচুর জল থাকে, সে কারণে আমাদের ব্রিজ নেই, তো ছেলেরা যেতে পারে না। তো সেক্ষেত্রে পড়াশোনাতে অনেক ক্ষতি হয়। তো আমরা চাইছি যদি এটা যদি মানে সলভ হয়, তাহলে শিক্ষার ক্ষেত্রেও উন্নতি হবে এবং যাতায়াতের সুবিধাটা হবে। ও গ্রাম এ গ্রামের মধ্যে মানে যাতায়াতের পরিষেবাটা একটু ভালো হবে।
এই অবস্থায় এলাকার সুবিধার্থে এবং পড়ুয়াদের কথা মাথায় রেখে সেতু নির্মাণ অত্যন্ত জরুরি বলে দাবি পড়ুয়ারা। তারাও জানিয়েছে তাদের সমস্যার কথা। পড়াশোনার যথেষ্ট ক্ষতি হয় বর্ষার মরশুমে স্কুলে যেতে না পেরে।
জঙ্গলমহলের পড়ুয়াদের কথা ভাবে না রাজ্য প্রশাসন, দাবি বিজেপির। বাঁকুড়ার জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের দাবি, প্রশাসনিক উদাসীনতার শিকার ওই গ্রামের পড়ুয়ারা। বিষয়টি নিয়ে জেলা প্রশাসন ও শিক্ষা দপ্তরের সঙ্গে তারা কথা বলবেন বলে জানিয়েছেন। যদিও ব্যবস্থার পিছনে ওই এলাকার অভিভাবকদের দিকেই আঙুল তুলেছেন তালডাংরার নবনির্বাচিত বিধায়ক তথা ঘটনাচক্রে এই এলাকারই বাসিন্দা তৃণমূল কংগ্রেসের ফাল্গুনী সিংহবাবু। তিনি বলেন, শিক্ষা জীবনে আমরাও নদী পেরিয়ে স্কুলে গেছি, তবে সমস্যা সমাধানে ওই এলাকার বাঁশিপুর উচ্চ প্রাথমিক বিদ্যালয় তৈরি করা হয়েছিল, কিন্তু স্কুলে তাদের ছেলে মেয়েদের অভিভাবকরা পাঠাচ্ছে না। তবে শুধুমাত্র বাচ্চাদের স্কুলে যাতায়াতের জন্য সেতু তৈরি সম্ভব নয় বলে তিনি জানিয়েছেন।
পশ্চিমবঙ্গের যেখানে বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান একেবারে গ্রামে গ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে লাইকডি স্কুলে যাওয়ার জন্য তার পার্শ্ববর্তী গ্রামের যে ছাত্রছাত্রী তারা একেবারেই 3 থেকে 4 মাস বর্ষার সাময়িক তারা সেই জায়গায় যেতে পারছে না। আর যেতে হলেও তাদেরকে সেই সময় 200 টাকা টোটো ভাড়া খরচ করে 8-10 কিলোমিটার রাস্তা সে ঘুর পথে যেতে হচ্ছে। এই সমস্ত ছাত্রছাত্রী যারা আছে তাদের যে দুর্ভোগ, এর ব্যবস্থা করা উচিত প্রশাসনের, কিন্তু প্রশাসন এইসবে ভ্রুক্ষেপ নেই। আজকে শিক্ষা ব্যবস্থা এবং সাধারণ গ্রামীণ ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ, সেই জায়গাগুলো নিয়ে প্রশাসন সম্পূর্ণরূপে উদাসীন রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার গ্রাম বাংলার মানুষজনকে, জঙ্গলমহলের ছাত্রছাত্রীদের কথা বিন্দুমাত্র চিন্তা করে না। আমরা এই বিষয়টা নিয়ে একেবারে স্কুল শিক্ষা দপ্তর, ব্লক প্রশাসন, তাদের সকলের সঙ্গে আমরা কথা বলবো।
না, আপনি যে সমস্যাটার কথা বলছেন, এটা সমস্যাটা আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানেন, এই সমস্যাকে সমাধান করার জন্যই আমরা মাসিপুরের ওখানে আপার প্রাইমারি নিউ সেট তৈরি করেছিলাম, যাতে বাচ্চাদেরকে নদী পেরিয়ে স্কুলে যেতে না হয়। কিন্তু এরপরে স্কুলটা শুরু হওয়ার পরেও অভিভাবকরা সেখানে বাচ্চাদের পাঠাচ্ছেন না। তাদের না পাঠানোর মূল বিষয় হচ্ছে যে দেখুন, নতুন স্কুল তৈরি হলে তো সঙ্গে সঙ্গেই 15-20 জন শিক্ষক দিয়ে শুরু হয় না, আস্তে আস্তে সেই স্কুল তার পরিকাঠামো গঠন করে নেয়। তো আমরাও সেভাবে স্টার্ট করেছিলাম, শুরুতে ভালোই ছিল, কিন্তু অভিভাবকরা তাদের বাচ্চাদের সেখানে পাঠাতে চাইছেন না। নদী না পেরোলেও, নদী পেরোলে হয়তো ডিস্টেন্স সামনে হয়, নদী না পেরোলেও সামনেই ধানঘর স্কুল আছে, এমন কিছু ডিস্টেন্সের মধ্যে নয়। কিন্তু আমরাও দেখুন যখন লেখাপড়া শিখেছি, আমার গ্রাম থেকে নদী পেরিয়ে স্কুলে এসে শিখেছি। সব জায়গায় তো আর ব্রিজ তৈরি করা সম্ভব নয়। শুধুমাত্র বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য যদি একটা নদীর উপর একটা ব্রিজ তৈরি করতে হয়, তাহলে এটা এমন উচ্চতার পরিকাঠামো তৈরি করতে হবে যে ওই এলাকায় আরও একটা নিচের দিকে কৃষকদের জিনিসপত্র পারাপারের ক্ষেত্রে একটা বেশ সমস্যা হয়, সেখানে একটা দাবি আছে। আমরা দেখছি মানুষের মানবিকভাবেই বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করছি, কতটা করা সম্ভব।